আরে ছোট্ট একটি মন দিয়েছো, অনেক আশা রেখে ডাকছো আমায় তালায় তালায় মেঘের ফাঁকে ফাঁকে, ডাকছো আমায় তালায় তালায় মেঘের ফাঁকে ফাঁকে, তবু ডাকছো আমায় তারায় তারায় মেঘের ফাঁকে ফাঁকে। মাটির গন্ধে কাছে থাকো, দূরের থেকে কেন ডাকো, পারি গীতা তাতে আমি বলো তোমার দিকে, ডাকছো আমায় তারায় তারায় মেঘের ফাঁকে ফাঁকে, ডাকছো আমায় দাঁড়ায় দাঁড়ায় মেঘের ফাঁকে ফাঁকে, ডাকছো আমায় দাঁড়ায় দাঁড়ায় মেঘের ফাঁকে ফাঁকে। পারি গীতা তাতে আমি বলো তোমার দিকে। এবার আমি এইটা বলি। We will always speak the truth. We will always be good to others. We will always help others. We obey our teacher. We obey our Lord. নমস্কার। আনন্দ মানি আনন্দ মানি Teacher's action, teacher's action makes a person great. Pre great by your sadhana, by your service and by your sacrifice. নমস্কার। শান্ত কৃষ্ণ হরে মুরারে মুরারে কৃষ্ণ বিষ্ণু মধুকার হরে।
বলো।
জানি না, হ্যাঁ, জানি না, ওরা এরকম পড়েছে। আর আছে নাকি এই বইতে আর দিচ্ছি নাকি এ পড়তে না।